কারিগরি শিক্ষা কিন্তু ট্রিমেন্ডাস উন্নতি হতে পারে যদি এই দুটোকে একত্র করে ফেলা হয়। মানে আগে যেভাবে পদ্ধতি আছে আসলে ফেইলিওর, কিন্তু আমরা যদি বিদেশে যে আমাদের প্রচুর লোক যায়, এটার সঙ্গে আমরা যদি এই শিক্ষাকে একাকার করে ফেলতে পারি বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে, এটা জনপ্রিয় হবে এবং কার্যকর হবে। এটা খুব সম্ভব। ডিজিটাল রূপান্তরের বিষয়ে আমি খুবই আগ্রহী, কারণ আমি অনেকদিন ধরে বলে আসছি যে একটা গরিব দেশ হিসেবে বাংলাদেশের ভালো রাষ্ট্রীয় ম্যানেজমেন্ট ইম্পসিবল ছিল, একমাত্র গত দশ বছরে এই ডিজিটাল পরিস্থিতির কারণে সম্ভব হয়। ডিজিটাল পরিস্থিতি আপনার ম্যানেজমেন্ট কস্ট এত কমিয়ে আনে যে আপনি একটা স্টেট মেকানিজমকে অসাধারণ রূপান্তর করে ফেলতে পারেন ডিজিটাইজেশনের মাধ্যমে, এমনকি শিক্ষাকেও কিন্তু দারুণভাবে রূপান্তর করতে পারেন। এখানে ইংরেজি শিক্ষা নিয়ে কথা হয়েছে, এই ইংরেজি শিক্ষার কিন্তু সুবর্ণ সুযোগ উপস্থিত হয়েছে যদি আপনি প্রত্যেক প্রাইমারি স্কুলে এন্টায়ার ইংরেজি শিক্ষার ব্যাপারটাকে যদি ডিজিটাইজেশনের মধ্য দিয়ে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারেন। ম্যানুয়াল ল্যাব সম্ভব ছিল না আপনার পক্ষে, কারণ হাজার হাজার কোটি টাকা প্রয়োজন। আপনি ডিজিটাইজেশনের মাধ্যমে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করলে পুরো বাংলাদেশে প্রথম শ্রেণীর ইংরেজি শিক্ষার বন্দোবস্ত কিন্তু আপনি করতে পারেন।